বন্ধ হবে যে ভারত যে এককভাবে বাংলাদেশে ব্যবসা করতেছে, এটা অতি দ্রুতই বন্ধ হবে। দেখেন, আমাদেরকে টোটালি ভারতের উপর নির্ভর করে ফেলা হয়েছিল, টোটালি সব কিছুতে। দেখেন, তেইশ সালেও কিন্তু আমরা আলু আমদানি করি নাই, তারপরে কিন্তু এ চব্বিশে এসে আমাদের আলু আমদানি করতে হয়েছে। সম্পূর্ণরূপে ভারতের উপর নির্ভর করছে, করাইছে কে? স্বৈরাচারী শেখ হাসিনা, সম্পূর্ণরূপে। কারণ ইন্ডিয়া তো, ইন্ডিয়াকে তো ব্যবসা দিতে হবে, তা না হলে তো ইন্ডিয়া ক্ষমতা দিবে না। ইন্ডিয়াকে ব্যবসা দিতে হবে, তাহলে ইন্ডিয়া ক্ষমতা দিবে। সেই চুক্তিতেই সেই চুক্তিতেই তো মনে করেন যে শেখ হাসিনার ক্ষমতায় রাখছিল। যাই হোক, এখন এক এক করে সব সব চুক্তি বাতিল হবে ইনশাল্লাহ। যতগুলা চুক্তি করছে নোংরাভাবে, যে বাংলাদেশকে চুষে খাওয়া চুক্তি, সেই চুক্তিগুলো এক এক করে বাতিল হবে। আর আমরা যে অতিমাত্রায় ইন্ডিয়ার উপর নির্ভর সব কিছুতেই, যখন ইন্ডিয়ার একজন, কি বলবো, একজন নেতা যখন বলে যে লবণ তৈরি করতে সোডিয়াম নাকি আমাদের ওইখান থেকে আনতে হয়, যাই হোক, এই ধরনের কথা যখন বলে, আমাদেরকে এইগুলা তুচ্ছ তাচ্ছিল্য করে বলে, তাহলে একটা দেশের উপর তো আর আমরা নির্ভর করতে পারি না। কষ্ট লাগলো, আমি কিছুদিন আগে বাজারে গিয়েছিলাম, যে একজন বলতেছে যে আলু দেয়া বন্ধ করলে তো দাদারা দিচ্ছে বিদায় খাইতে পারতেছি। চিন্তা করেন, পেঁয়াজ পেঁয়াজ না দিলে তো পেঁয়াজও খাইতে পারবো না, এ ধরনের কথাবার্তা বলছে। যে আমাদের আমাদেরকে কি পরিমাণ ইন্ডিয়া নির্ভর করে ফেলা হয়েছে। এখন তো সব বন্ধ হবে, এখন তো সব বন্ধ হবে, মানে দেখতে হবে যে আপনার সব বন্ধ হয়ে যাবে, পাকিস্তান চলে আসবে, তুরস্ক থেকে মাল আনা হবে, পাকিস্তান থেকে আনা হবে, একে একে সব অন্য দেশের উপর নির্ভর আমরা হব। নির্ভর বলতে আমরা ব্যবসা করবো ভাই, আমরা তো টাকা দিয়ে কিনে আনবো, আমরা তো আর কারো কাছ থেকে ফিরিয়ে আনবো না, অনুদান আনবো না। আমরা টাকা দিব, আমরা ডলার দিয়ে কিনে আনবো, টাকা না। ইন্টারন্যাশনাল আপনার কেনাকাটা তো টাকা দিয়ে হয় না, আমাদের ডলার দিয়ে করতে হয়। সেই ক্ষেত্রে আমরা যদি টাকা দিয়ে কিনবো, আমরা ক্রেতা, আমাদের তো সবসময় রেসপেক্ট করবে সব দেশ। কারণ একটা জিনিস বুঝতে হবে, যেমন আমরা বৈদেশিক মুদ্রা আয় করি কোথার থেকে? গার্মেন্টস সেক্টর থেকে। এখন যদি কোনো দেশ যদি বলে যে আমাদের পোশাক নেবে না, তাহলে আমাদের বিজনেস একটা ধস নামবে না? তেমনই এই যে ইন্ডিয়া যে আমাদেরকে প্রোডাক্ট দেয়, এখন যদি আমরা ইন্ডিয়ার থেকে আলু না আনি, পেঁয়াজ না আনি, তাহলে কি অবস্থা হবে ইন্ডিয়ার? ইন্ডিয়ার যেসব কৃষক টার্গেট করে বাংলাদেশকে টার্গেট করে মানে এইসব ফসল মানে ফলায়, তাদের কি হবে? ওরা তো না খেয়ে থাকবে। মোদি তো এই চাপ সামলাইতে পারবে না। এই জন্য দেখেন না যে আজকে পররাষ্ট্র সচিব এসে ঘুরে গেছে, কি জন্য? কারণ মোদি নিতে পারতেছে না, মোদি পাগল হয়ে গেছে, মোদি টোটালি পাগল হয়ে গেছে এই স্বৈরাচারিণী শেখ হাসিনার জন্য। শেখ হাসিনা কালকে যে ভাষণ দিছে, এই ভাষণের জন্য তো ইন্ডিয়ার প্রতি মানুষের রাগ আরও আসছে। গতকালকে যে ভাষণটা দিছে, এই ভাষণের জন্য ইন্ডিয়ার প্রতি মানুষের রাগ আরও আসছে, যে ইন্ডিয়ায় বসে এখনও কীভাবে এই ধরনের ভাষণ এই দেয় স্বৈরাচারিণী শেখ হাসিনা। এখনও নিজের প্রধানমন্ত্রী দাবি করে যে আমাকে জনগণ ভোট দিছে, কোন হালায় ভোট দিছে তারে? হ্যাঁ, কোন হালায় ভোট দিছে শেখ হাসিনারে? কে ভোট দিছে? শেখ হাসিনা তো আওয়ামী লীগের লোকজনই ভোট দেয় নাই। আমি যখন ওই দিন সেলুনে গিয়েছিলাম তো একজন কথা বলতেছে, ওনাকে বললাম যে আপনার বয়স কত? বললো আঠাশ বছর। বললাম আঠাশ বছর আপনি কয়টা ভোট দিয়েছেন? একটা ভোট দিতে পারছেন? বলে যে না। আমি বললাম তাহলে তাহলে আর এই এই কথা বলিস না। এই যাইছে বাংলা টাইগার যে আওয়ামী লীগরে ভোট দিছে, দূরে যায় মর, ঠিক আছে, পা ফাটা দূরে যায় মর। আওয়ামী লীগে ভোট দিছে কোন শালায়? দুই পার্সেন্ট ভোট পড়ে নাই, ভোট দিছে, ভোট কেন্দ্রে কুত্তা কুত্তা ঘোরাঘুরি করছে, আওয়ামী লীগের জনগণ ভোট দিছে না। লজ্জা লাগে না এসব কথা আবার এখানে কমেন্ট করিস? হুম, চিন্তা করা যায় আওয়ামী লীগের নাকি ভোট দিছে জনগণ। কোন হালায় ভোট দিছে আওয়ামী লীগরে? হ্যাঁ, আঠারো সালে রাতে ভোট হয়েছে, চব্বিশে কি ভোট হয়েছে? পা ফাটা। যাই হোক, মানে পা ফাটা কেন বলে জানেন? এদেরকে তলে হাত দিলে তো কিছু পাওয়া যাবো না ভাই, এ হুদাই এটা আসবে, মানে রাজনীতি কিছু বোঝে না, এসে বাজে বাজে কমেন্ট করবে, এছাড়া ওদের কোনো কাজ নাই। তো আমার কথা হচ্ছে এই যে আপনার গতকালকে যে ভাষণটা দিছে নির্লজ্জ বেহায়া মহিলা, গতকালকে যে ভাষণটা দিছে, এরা হচ্ছে নির্লজ্জ বেহাইয়া এই মহিলা, অভদ্র মহিলা। সে একবারও বলল না যে এত এত শিক্ষার্থী যারা ছিল আগামীর ভবিষ্যৎ, এত এত শিক্ষার্থীর জীবন নিয়েছে, তাদেরকে নিয়ে একটা কথা বললো না। কথা বলবো কথা বললো কাদের নিয়ে? আমার পুলিশ মারছে, আমার আনসার বাহিনী নাই, আমার আওয়ামী লীগের নেতাকর্মীদের মারছে, হ্যান ত্যান এই ধরনের কথা বলছে। এখনও এই মানে মৃত মানুষ নিয়ে রাজনীতি করতে চায়, তা তো স্বভাবই এটা। তেরো চোদ্দো সালে নিজে নিজে গাড়িতে আগুন ধরাই দিছে, নিজে বাসে আগুন ধরায় মানুষ মারছে, দোষ দিছে বিএনপি জামাতের। এবার এসে যে মানে নিজে মানুষ মেরে পুলিশে নিজে বলতেছে যে লাশ ফেলায় তারপরে আন্দোলন তাও দমানো যাচ্ছে না, পুলিশ নিজে বলছে। তারপরেও শেখ হাসিনা বলতেছে, হ্যাঁ, যে শেখ হাসিনা কি বলতেছে, তারপরেও বলতেছে যে পুলিশ ডক্টর মোহাম্মদ ইউনূস প্ল্যান করে মারছে। এত বড় মানে বেয়াদব মহিলা আমার ধন্য জীবনে আমি দেখিনি। ওই যে গোলাম মাওলার অনেকটা বলছিল যে এক হাজার ইবলিসকে এক জায়গা করলে এক এক হাজার ইবলিসের যে বুদ্ধি হবে, শেখ হাসিনা তার থেকে বেশি ইবলিসের বুদ্ধি, ঠিক আছে, তার থেকে বেশি ইবলিসি ইবলিসি বুদ্ধি হচ্ছে, হ্যাঁ, ইবলিসি বুদ্ধি হচ্ছে ইয়ার শেখ হাসিনার। এই যে এখন ওই যে এতদিন তো রাজনীতি করছে বঙ্গবন্ধুর নাম বিক্রি করে, এখন পাইছে ট্রাম্প, তাদের নতুন আব্বা চেঞ্জ করছে তো আওয়ামী লীগ নতুন করে আব্বা চেঞ্জ করছে ট্রাম্প। এই যে একজন কমেন্ট করছে ট্রাম্প আসলে খেলা হবে, আরে ট্রাম্প আসলে ভালো হবে, হ্যাঁ হইব। তোরা বোঝিস কি রাজনীতি কিছু বুঝিস? হ্যাঁ, ট্রাম্প আসলে তো মোদি তো বাঁচবে না, মোদি তো নিজের কাপড় নিয়ে ব্যস্ত, এই জন্য যে বাংলাদেশে পাঠাইছে পররাষ্ট্র সচিব।
পররাষ্ট্র সচিব পাঠাইছে বাংলাদেশে। মোদিরে ট্রাম্প জাস্ট বলছে যে তুই ব্রিক্সে অংশগ্রহণ করছিস, আর ব্রিক্সের উদ্দেশ্য হচ্ছে ডলারকে ডাউন করে দেয়া, তুই সেই ব্রিক্সে অংশগ্রহণ করছিস, শুধু এই কথা বলছে, আমি কোনো শুল্ক সুবিধা দিব না, এই কথা বলার জন্যই রুপির দর দরপতন হয়ে গেছে। বুঝতে পারছেন? আগে এক ডলারে পাইতো মেবি একাশি না বিরাশি রুপি, এখন সেটা চুরাশি রুপিতে চলে গেছে, চুরাশি পঁচাশিতে। শুধু ট্রাম্প বলছে যে আমরা শুল্ক সুবিধা দিব না তোরে, ঠিক আছে, এইটা বলার জন্যই এই অবস্থা। ট্রাম্প এসে মোদিরে কাঁধে উঠায় নাচবো না, শেখ হাসিনার নতুন করে ট্রাম্প কি বলবো এখন মেয়ে বানাবে যে ট্রাম্প যে তুমি যাও দেশে যায় ক্ষমতায় বসো, হ্যাঁ এই স্বপ্ন কেউ দেখিস না, ঠিক আছে? ওই দিন শেষ। শেখ হাসিনা যে কালকে ভাষণ দিছে না, শেখ হাসিনার ভাষণ তোরা বুঝিস, কান্না জড়িত কণ্ঠে ভাষণ দিছে, বোঝা যায় শেখ হাসিনার দৌড় কতটুকু, কোথায় দৌড় কতটুকু দৌড়াইতে পারবে। শেখ হাসিনা শেখ হাসিনা যে ট্রাম্প কার্ড ছিল সংখ্যালঘু, সে বালটাও গেছে, বকা দিতে হয়, ঠিক আছে? সংখ্যালঘু ট্রাম্প কার্ড তাও গেছে। ঢাকাতে একটা বিশৃঙ্খল পরিবেশ ছিল, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই চিন্ময়টা গ্রেপ্তার করার পরে ঢাকা পুরো ঠান্ডা, ঢাকায় কোথাও কোনো আন্দোলন এখন আর হয় না। আপনারা দেখছেন না চিন্ময়টা গ্রেপ্তার করার আগে কী পরিমাণ আন্দোলন ঢাকা শহরে হয়েছে। এই মাথা মোটা এদেরকে বোঝাবে কি আওয়ামী লীগের ভক্ত? হ্যাঁ, আজকে আজকে শোন, এই যে একজন বলছে যে তোরা রাজনীতি ভালো বুঝিস তাহলে আঠারো বছর ক্ষমতার বাইরে কেন ছিলি? আরে গাদা শোন, রাজনীতি বুঝি না। আঠারো বছর এই তোরা যে এখন ফেসবুকে আন্দোলন শুরু করছিস, তো লজ্জা লাগে না? এই চার মাসে কেউ একটা অফিসে পতাকা উড়াইতে পারিস নি, অফিসে একদিন চেয়ারে বসতে পারিস নি, অফিস খুলতে পারিস নি, আবার তোরা আবার স্বপ্ন দেখছিস বাংলাদেশে প্রতিষ্ঠিত হবি, তোদের লজ্জা লাগে না? আরে আমরা তো আঠারো বছর অফিস খুলছিলাম, অফিসে বসেছিলাম, একজন কর্মীও গেলেও ছিল, সারা বাংলাদেশে একটা অফিস থাকলেও ছিল। তোদের সারা বাংলাদেশে অফিস আছে? একটা পার্টি অফিস আছে আওয়ামী লীগের? একজন লোক পার্টি অফিসে বসে? হ্যাঁ, তোদের যে কেন্দ্রীয় যে মানে পার্টি অফিস ইসের গুলিস্তানে, ওইখানে দেখলাম যে এখন পতিতাবৃত্তি হয় ওইখানে, ওইটার ভিতরে মানুষ মাদক মাদক নেয় আর কাজ দিয়ে হাঁটা যায় না, টয়লেট মানে পায়খানার গন্ধে। লজ্জা লাগে না আবার এই কথা বলিস? আঠারো বছরের উদাহরণ দিস। আঠারো বছর বিএনপি আন্দোলনে ছিল, রাজপথে ছিল। তোদের মতো ওই তোরা যারা মনে করতেছিস যে আমরা এই ফেসবুকে পোস্ট করে গুজব ছড়াই এইখানে এখানে করে সরকার ফেলাই দিবি, শোন একটা কথা বলি, যদি ফেসবুকে আন্দোলন করে সরকার ফেলান যাইতো, শেখ হাসিনার পতন দুই হাজার পনেরো সালে হইতো, ঠিক আছে? আঠারো সালে শেখ হাসিনা ক্ষমতা চেয়ারে বসতে পারতো না। ওই যে ইসে ই করে কখনো ওই যে তোর অনলাইনে যুদ্ধ করে কখনো সরকার পতন ঘটানো যায় না, বুঝতে পারছিস? তোরা একটা কথা বলি, সেটা হচ্ছে তোরা এসব পাগলামি ছাড়, ঠিক আছে? এই যে যে শেখ হাসিনা শেখ হাসিনা বাংলাদেশে আসতে হইলে একটা বিপ্লব ঘটাইতে হবে, ঘটাই দেখা বিপ্লব পারবি? সেদিন শেষ। সে যে যেটা ছিল লাস্ট ট্রাম্প কার্ড হিন্দু সংখ্যালঘু, সেটা শেষ। এখন চিন্ময় রে সেই সেটা দিয়ে দিছে ডক্টর মোহাম্মদ এই যে যে ইসকন যারা আছে ওদেরকে হাতে নিয়ে চলে আসছে। এখন ইসকনে যারা আছে এরাই চিন্ময়ের চিন্ময়ের পক্ষে কথা বলতেছে না, বুঝতে পারছিস? কদিন চিন্ময় বলবে সাইডে দে মা বাইসে, মানে কাইন্দে বাড়ি, এটা কথা আছে না, কাইন্দে বাসি নাকি? চিন্ময় কবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমার সাইডে দেন, আমি বাংলাদেশের কোনোদিন আসবো না, ঠিক আছে? চিন্ময় বলবো আমি বাংলাদেশে কোনোদিন আসবো না। বাংলাদেশের শেখ হাসিনা যতগুলা ট্রাম্প কার্ড ছিল এইগুলা ফেল হওয়ার পরে প্রতি বিপ্লব ঘটানো সম্ভব না, এটা দেখে শেখ হাসিনা ইন্ডিয়া প্ল্যান করতেছে বাংলাদেশকে বিভক্ত করার। একটা জিনিস মাথায় রাখবি, শেখ হাসিনার সব প্ল্যান ব্যর্থ হয়ে যাওয়ার পরেই চট্টগ্রাম নিতে যাচ্ছে ইন্ডিয়া, রংপুর নিতে যাচ্ছে ইন্ডিয়া। কি জন্য? ইন্ডিয়ার সেফটির জন্য। কারণ শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করা সম্ভব হবে না এটা জেনে ওরা রংপুর নিয়ে প্ল্যান করতেছে, চট্টগ্রাম নিয়ে প্ল্যান করতেছে। বুঝতে পারছিস? এখন এটা রাজনীতি বোঝ। এই জিনিসটা, এই উদাহরণটা শুধু কাজে লাগা, শুধু এই উদাহরণটা কাজে লাগা, তাহলে বুঝতে পারবি যে শেখ হাসিনা পালায় যাওয়ার পরে তো রংপুরের কথা বললো না, পরের দিন তো বলে নাই, সে চট্টগ্রামের কথা তো বলে নাই, হঠাৎ করে রংপুর চট্টগ্রামের কথা কেন বললো? কারণ ওরা বুঝে গেছে শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করা সম্ভব না। এটা বুঝতে পেরে ওরা দেখছে যে এখন আমাদের তো যদি সেভেন সিস্টার ঠিক রাখতে চায়, ঠিক রাখতে হয় তাহলে রংপুর লাগবে, রংপুর লাগবে, আর এদিকে হচ্ছে চট্টগ্রাম পোর্ট লাগবে। এই জন্য ওরা প্ল্যান করছে যে সংখ্যালঘু ইস্যু দিয়ে একটা আলাদা রাষ্ট্র রাষ্ট্র করা যায় নাকি হিন্দুদের দিয়ে। বুঝতে পারছিস? এই জিনিসটা বুঝবি, এটা নর্মাল একটা উদাহরণ, এই জিনিসটা বুঝবি। এই জিনিসটা বুঝলে তোদের জন্য সব কিছু সহজ হয়ে যাবে। শেখ হাসিনা দেশে ফিরবে কি ফিরবে না, ওই যে সলিমুল্লাহ স্যার একটা কথা বলছে না, সলিমুল্লাহ স্যার একটা কথা বলছে না, যদি শেখ হাসিনা আওয়ামী লীগ যদি বাংলাদেশে পুনর্বাসন হয় তাহলে আমাদের রাজনীতি নিয়ে পড়ালেখা বৃথা যাবে। রাজনীতি নিয়ে যে পড়ালেখা করছে তারা এতদিন সব ফেল, এটা বলছে, দেখে নিবি। বুঝতে পারছিস? ভারত সব কিছু হারাইয়া, কুলকিনারা হারাইয়া এখন শেখ হাসিনা গেছে গলার কাটা। তোর এত কষ্ট করতে হবে না তোদের। কিছুদিন পরে ডক্টর মোহাম্মদ ইউনূসই চাবে যে শেখ হাসিনারা বাংলাদেশে দাও। কেন? কেন? কারণ আমাদের সাথে প্রত্যাবেতন একটা চুক্তি আছে, ইন্ডিয়ার কাছে চাইলে শেখ হাসিনাকে দিতে বাধ্য, মানে দিতে হবে। দেখোস না এই যে এরকম পলক এরকম এরকম করছে কে? ব্যারিস্টার সুমন কান্না করে কেন কোর্টে যায়? পলক এমন করে কেন? অল্প কিছুদিনের ভিতর দেখতে পারবি যে অনেকের ফাঁসির রায় হয়ে গেছে, বুঝছিস? ওই শেখ হাসিনা বললো না আমার নামে মামলা দিচ্ছে হ্যান ত্যান, হ্যাঁ যে তো আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যে মামলা হয়েছে শেখ হাসিনা কয়েকদিন পর ইন্ডিয়ার কাছে চাইবে, ইন্ডিয়া দিতে বাধ্য হবে। কেন? কারণ ইন্ডিয়ার শেখ হাসিনার থেকেও ইন্ডিয়ার দেশ বড়, একটা কথা মাথায় রাখতে হবে। কারণ এই যে ব্যবসা বাণিজ্য বন্ধ হওয়া শুরু হয়েছে কেবল, ডিরেক্ট ফ্লাইট চালু হবে পাকিস্তানের সাথে, ইন্ডিয়ার ঘুম, একটা বিমান মনে করো যে বাংলাদেশ থেকে পাকিস্তানে যাবে, বুঝছো? ইন্ডিয়ার মনে করো কান্দাকান্দি শুরু হবে, আবার আসবে কান্নাকান্দি শুরু, ওরা মনে করবে যে অস্ত্র আসতেছে।
ওরা মনে করবে যে বিমানে যাত্রী আসতেছে না, অস্ত্র আসতেছে, পাকিস্তান থেকে সেনাবাহিনী আসতেছে। এটা মনে করবো কে জানোস? ইন্ডিয়া। এই জন্য যে পররাষ্ট্র সচিবরা পাঠাইছে, দ্রুত যাও, দ্রুত যাও, ডক্টর মোহাম্মদ ইউনূস একটু বোঝাও, ঠিক আছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে পায়ে ধরে একটু বোঝায় আসো, আমাদের সাথে সম্পর্ক করতে বলো। এইটাও কি বোঝোস না? এটাও কি মাথায় নাই? এই গোবর টবরও নাই মাথায়? এটাও বোঝোস না যে কেন পররাষ্ট্র সচিব এখন আসলো, তিন মাস আগে কেন আসলো না? কারণ এখন বুঝে গেছে তারা যে আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করানো কোনোভাবেই সম্ভব না, এটা তারা বুঝে গেছে। বুঝে গিয়েই এখন পররাষ্ট্র সচিবরা পাঠাইছে। কদিন পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়েতে ধরবে মোদি যে আমারে বাঁচাও, ঠিক আছে? কারণ দিন শেষে মোদির টাকা লাগবে। এই মোদি এই মোদি কি করছিল জানোস? ইন্ডিয়াতে তো টয়লেট নাই, মানুষ বাইরে বাইরে পায়খানা করে, এই জন্য পৃথিবীর কোথাও মানে দাম পায় না। পরে বলছে কি যে ওকে আমাদের স্যানিটেশন আমরা ঠিক করব, তা আমাদের বিশ্ব ব্যাংকের থেকে ওদের দেড় দেড় বিলিয়ন ডলার ধার নিছে। <clears throat> দেড় বিলিয়ন ডলার ধার নিয়ে তারা টয়লেট করবে সারা ইন্ডিয়াতে। ছয়চল্লিশ কোটি ইন্ডিয়ান এখনো বাইরে টয়লেট করে। এই জন্য চার দেড় টয়লেট করার জন্য দেড় বিলিয়ন বিশ্ব ব্যাংকের কাছে ধার নিতে হয়। সেই মোদির যদি বাংলাদেশ থেকে প্রতি বছর পঞ্চাশ বিলিয়ন ডলার নেয়, পঞ্চাশ বিলিয়ন ডলার সব কিছু মিলাইয়ে, ব্যবসা, প্রবাসী, ট্যুরিজম সব কিছু মিলাইয়ে পঞ্চাশ বিলিয়ন ডলার নিয়ে যায় মোদি। এই পঞ্চাশ বিলিয়ন ডলার যদি অর্ধেকে চলে আসে, বিশ বিলিয়নে চলে আসে, এই বিশ বিলিয়ন যদি মনে কর যে বাকি যে টাকা এটা যদি পাকিস্তানে চলে যায়, তাহলে কি অবস্থা হবে ইন্ডিয়ার? কারণ পাকিস্তান ওদিক দিয়ে অর্থনীতি স্ট্রং হবে। এই যে আমরা যে রেমিটেন্সের উপর এত ভরসা করি, বলতো কত রেমিটেন্স আমরা পাই মাসে, বছরে? হুম, বছরে আমরা কত রেমিটেন্স পাই? আমরা বছরে রেমিটেন্স পাই সর্বোচ্চ গেলে চব্বিশ পঁচিশ বিলিয়ন ডলার সর্বোচ্চ এক বছরে। আর আমাদের কাছ থেকে ইন্ডিয়া ব্যবসা করে প্রতি বছর পঞ্চাশ বিলিয়ন ডলার। যে রেমিটেন্স যোদ্ধাদেরকে আমরা এত সম্মান করি যে তাদের জন্য দেশ টিকে আছে, তাদের কাছ থেকে আমরা পাই মাত্র পঁচিশ বিলিয়ন ধরেন গড়ে, মানে বাইশ থেকে চব্বিশ পঁচিশ এমনই পাই বছরে। তা পঁচিশ বিলিয়ন ডলার আমরা এই প্রবাসীদের কাছ থেকে পাই, যে প্রবাসীদেরকে আমরা এত মাথায় করে রাখি, আমরা মাথার মুকুট করে রাখি, কারণ প্রবাসীরা আমাদেরকে রেমিটেন্স পাঠায়, ডলার পাঠায়। আমাদের এই দেশ থেকেই পঞ্চাশ বিলিয়ন ডলার ইন্ডিয়া নিয়ে যায়। ইন্ডিয়া যেসব দেশ থেকে রেমিটেন্স আনে, যেসব দেশ থেকে, একক দেশ হিসাবে বাংলাদেশের অবস্থান পঞ্চমে, বাংলাদেশের অবস্থান পঞ্চমে। বাংলাদেশ থেকে এত পরিমাণ রেমিটেন্স যায়। বাংলাদেশ সরকার কি সিদ্ধান্ত নিয়েছে দেখছোস? বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিছে যে একজন অবৈধ মানুষ বাংলাদেশে রাখবে না, একজন অবৈধ বিদেশে থাকতে পারবে না। এখন অবৈধ আছে কোন দেশের জনগণ আছে? সৌদি সৌদি আরবের লোক এসে অবৈধ আছে? কোন দেশের লোক অবৈধ আছে? একটু মাথা খাটা। ইন্ডিয়ার লোক এখন যদি এদেরকে ধরে দেশে পাঠায় দেয়, হুম, এখন যদি ধরে এদেরকে দেশে পাঠা যায় কি করবি? হ্যাঁ, এখন তো ইন্ডিয়ায় বাঁচছে না, তোর হাসিনার বাঁচাবে কিভাবে ক বল? কারণ হাসিনা তো বাংলাদেশের জনগণ অ্যাকসেপ্ট করতেছে না, কয়েকটা টেস্ট নিছে, কোনো টেস্টেই কাজ হয় না। হুম, আরে শালা পাগল, পঞ্চাশ বিলিয়ন ডলার নাকি হিসাব করে নে যা, আমি বলে দিচ্ছি না, তোরা হিসাব কর। তোরা এখন মানে যেখানে যেখানে মন চায় সার্চ দিয়ে খুঁজে নে, বাংলাদেশের থেকে ট্যুরিজম, মেডিকেল, তারপরে হচ্ছে ব্যবসা, তারপরে প্রবাসী, সব কিছু মিলে পঞ্চাশ বিলিয়ন ডলার ইন্ডিয়া নিয়ে যাচ্ছে প্রতি বছর। হিসাব করে নে যা, মিলাই নে, যেখান থেকে পারিস মিলা, যেভাবে পারিস মিলাই নে, যা মিলাই নিয়ে দেখ, যদি মিথ্যা বলি মিলাই নিয়ে দেখ, ভুলভাল তথ্য দিব, মিলাই নে যা। পঞ্চাশ বিলিয়ন ডলার নিয়ে যাচ্ছে ইন্ডিয়া, খোঁজ নিয়ে দেখ যা, আমরা যেটা বলছি খোঁজ নিয়ে দেখ, তোর তর্ক করতে হবে না এখানে। তো কথা হচ্ছে এই যে একটা অবস্থা, এই যে ইন্ডিয়ান যে এখন সাইডে দে কান্দে মাসে একটা কথা আছে না, এই অবস্থা হয়ে গেছে ইন্ডিয়ার। এখন এই অবস্থাতে বাঁচতে হইলে তো ইন্ডিয়ার বাংলাদেশে লাগবে ডক্টর মোহাম্মদ ইউনূসরে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তো মেধাবী, তার তো আরও ইন্ডিয়ার প্রয়োজন নাই, সে তো সারা পৃথিবীর সারা পৃথিবীর সবার সাথে সম্পর্ক রেখে চলবে, ঠিক না? তো সেই হিসাব করে ইন্ডিয়ার কাছে কেন নির্ভর হব? কেন বাজারে গেলে এই কথা বলতে হবে, আওয়ামী লীগের লোকজন এই কথা বলবে যে পেঁয়াজ বন্ধ করে দিলে পেঁয়াজ ছাড়া পেঁয়াজ ছাড়া খাইতে হবে, এই বালের কথা কেন আমরা শুনবো? আমরা টাকায় দিয়ে কিনে খাই। হুম, তো আমরা তো অন্য দেশের উপর নির্ভর হবো এখন, আমরা তো এইসব এইসব কথা শুনতে রাজি না। আমরা অন্য দেশের উপর নির্ভর হব যে আমাদের ইন্ডিয়া পেঁয়াজ দিবে না, ওকে পাকিস্তান আছে, পাকিস্তান পেঁয়াজ দিবে না, তুরস্ক আছে, এইভাবেই তো সেট আপ দিতে হবে। একক দেশের উপর নির্ভর করা তো যাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস সেই প্রসেসিংয়ে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস একক কোনো দেশের উপর নির্ভর করবে না, সেই প্ল্যান করছে, ডিরেক্ট সেই প্ল্যান করছে। গুড, আমরা আর একক দিল্লি দিল্লির সাথে ব্যবসা আর এককভাবে করবো না, আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, আরে ভাই কষ্ট লাগে, দিল্লির থেকে আমরা ইন্ডিয়ার কাছ থেকে মানে কী করবো, অস্ত্র কিনছি আমরা, চিন্তা করেন ইন্ডিয়া অস্ত্র বানাইলো কবে? ইন্ডিয়া রাশিয়ার কাছ থেকে অস্ত্র কিনে, আমেরিকার কাছ থেকে কিনে, যেটা পুরানো হয়ে যায় সেটা বাংলাদেশে দিচ্ছে। সেই অস্ত্র শেখ হাসিনা এতদিন কিনছে, আমাদের সেনাবাহিনীর কাছে সব ইন্ডিয়ার কাছ থেকে অস্ত্র কিনছে, পুরানো অস্ত্র যেগুলো ইউজ করে বাংলাদেশের কাছে দিচ্ছে। চিন্তা করেন যে কোথায় আমাদের দুর্বল করে রাখছে। আমরা দুর্বল থাকবো না ভাই, আমরা মাথা উঁচু করে বাঁচবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ মাসা মাথা উঁচু করে বাঁচবো। আর ওই যে ইন্ডিয়ার তেল মাইরে ইন্ডিয়ার ইন্ডিয়ার হাতে ধরে পায়ে ধরে বাঁচার কোনো সময় আমাদের নেই, কারণ আমরা তো আর শেখ হাসিনার মতো ওই দালালি করে বাংলাদেশ চালাইতে চাই না। আমরা পৃথিবীর বুকে মাথা উঁচু করে বাঁচতে চাই, সেভাবে ইন্ডিয়ার পায়ে কেন ধরবো, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই, একক ইন্ডিয়ার উপর নির্ভর আমরা করব না। যাই হোক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।